এটি একটি চায়না বটের গাছ, Ficus Microcarpa. আর ফাইকাস গোত্রের গাছ মানেই বনসাই করার জন্য খুব উৎকৃষ্ট। তো আমার এই গাছটার একটা বৈশিষ্ট্য আপনারা একটু ভালো করে লক্ষ্য করুন। এই যে কাণ্ডটা দেখুন, এর কাণ্ড কিন্তু খুঁজে পাবেন না, এর কাণ্ড নেই, কাণ্ডটা আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। গাছটি দাঁড়িয়ে আছে পুরোপুরি এই ঠেসমূল বা ঝুড়িমূল যাই বলুন না কেন, এর উপরে দাঁড় করিয়ে রেখেছি। তো এইটাই এই গাছটির বৈশিষ্ট্য। তো এখানে একটু আমি কাজ করব, মানে প্রুনিং করব। কেন না এর মাঝখানে দেখুন পাতা নেই, এটা যদি ভরাট হয়ে যায় তাহলে খুব ভালো লাগবে। এই যে দেখুন, এই যে যে জায়গাগুলো পাতা নেই, ফাঁকা ফাঁকা জায়গাগুলো, এগুলো যদি আমি কেটে বাদ দিয়ে দিই, এই অংশটাকে থেকে কেটে দিই, তাহলে কি হবে, এটা পাতায় ভরে যাবে। তাই আমি জাস্ট কিছু প্রুনিং করে দিচ্ছি। এই যে দেখুন, এমন জায়গায় প্রুনিংটা করব যেন পাতাটা বেরুলে এর সমানভাবে একটা দেখতে ভালো লাগবে আর কি। ডালগুলো এমন জায়গা থেকে কাটবো যেন এই ফাঁকা জায়গাটা মেকআপ হয়। যেমন ধরুন এই যে ডালটা, এটাকে কেটে দেবো, এটাকেও কেটে দেবো। এই যে দেখে দেখে কাটতে হবে, তাহলে কি হবে, গাছটা একসময় ভরাট হয়ে যাবে চারদিকে। প্রুনিং করার এইটাই বৈশিষ্ট্য, যাতে গাছটা একটা সুন্দর শেপ লাগে। তো মোটামুটি, তবে একটা জিনিস কি, প্রুনিংটা এমন একটা সিজনে করতে হবে পর তার পরে পরে যেন নতুন পাতা গজাতে শুরু করে। বিশেষ করে শীতের দিকে করবো না, বর্ষাকাল এর উৎকৃষ্ট টাইম। তো মোটামুটি এই অবস্থায় রাখলাম। এখন আমাকে একটু কাজ করতে হবে। এই যে কাটা অংশগুলোতে আমি একটু ফাঙ্গিসাইড লাগিয়ে দেবো। ফাঙ্গিসাইড বলতে আমি এখানে সার্ফ ইউজ করি, এই যে সার্ফ, এই যে এটা একটু, তাতে কি এখানে এই কাটা অংশে আর ফাঙ্গাস লাগবে না এবং ডালগুলো ডাইব্যাক হবে না, শুকোবে না। তাই আপনারা এই ভুলটা করবেন না। ফাঙ্গিসাইডটা কেটে দেওয়ার পরে যে কোনো গাছে এই বর্ষাকালে, বিশেষ করে বর্ষাকালে অবশ্যই ফাঙ্গিসাইড লাগাবেন।
কাজটা যদিও হালকা, কিন্তু এর উপকারিতাটা মারাত্মক। মোটামুটি লাগিয়ে দিয়েছি। এখন আমি আর একটু কাজ করব। এই যে নতুন ঝুড়িগুলো বেরোচ্ছে এগুলো কেটে বাদ দিয়ে দেবো। কেন? আমার যে গাছগুলো এগুলো ঝুড়িগুলো আছে এগুলোকে আরেকটু প্রকট করার জন্য আমি এই নতুন ঝুড়িগুলোকে সব কেটে বাদ দিয়ে দেবো। ঝুড়ি অজস্র বেরোচ্ছে, মাঝখানে তো অনেক বেরিয়েছিল, কেটে দিয়েছি, আরও বেরিয়েছে, এগুলোকে কেটে দেবো। এই যে যেমন এইগুলো সব কেটে বাদ দিয়ে দিচ্ছি। অল্প কয়েকটা ঝুড়ির উপরে গাছটাকে দাঁড় করে রাখবো, এইটাই আমার প্রধান উদ্দেশ্য। আর বর্ষাকাল মানে তো ঝুড়ি অগুন্তি ঝুড়ি বেরোচ্ছে। এই যে দেখুন ঝুড়িগুলো, এই যে, তো আমি নতুন ঝুড়ি আর রাখছি না। এই যে ঝুড়িগুলো দেখুন সব কেটে বাদ দিয়ে দিলাম। এই পুরনো যে মোটা ঝুড়িগুলো আছে এগুলোকে রাখলাম, এগুলোকে রাখবো, দেখা যাক কত মোটা হয় এবং শেষ পর্যন্ত গাছটা কিরকম লাগে। আর এই যে প্রুনিং করে দিলাম, এইগুলোতে নতুন পাতা বেরোবে, যে গাছটা আরো সুন্দর শেপ হয়ে যাবে, পুরোপুরি ঝোপালো হবে আর কি। তো আপনারা অবশ্যই এইটা করবেন। এবং গোড়ায় যেটা বলেছি, এই যে ফাইকাস গোত্রের গাছ মানে বনসাই করার একদম উপযুক্ত, কোনো ট্রিটমেন্ট লাগে না, লাগিয়ে দিলেই হলো। আর কি না টাইম মতো প্রুনিং করা। একটা গাছের সৌন্দর্য বাড়ানোর জন্য, বিশেষ করে বনসাই গাছের সৌন্দর্য বাড়ানোর জন্য এর মুখ্য কাজ হচ্ছে প্রুনিং। সে হয় ডাল বা শিকড় বা ঝুড়ি, ঠিকঠাক কাটিং করতে হবে, তাহলে দেখতে ভালো লাগবে। তো আমি জাস্ট এইগুলো করলাম। এর পরবর্তী আপডেট আপনাদেরকে আর কিছুদিন পরে দেব। এবং প্রথমেই তো বলেছি এর প্রধান শিকড় নেই, ওটা দেখেছেন। আর মোটামুটি এই অবস্থায় গাছটাকে আপাতত ছেড়ে দিলাম। আর ফুল সানলাইটে রাখবো, কোনো ছায়া জায়গায় রাখবো না, কেন ফাইকাস গোত্রের গাছ ওরা চায় সবসময় ফুল সানলাইট। তাহলে আপাতত এইটুকু। আর পরবর্তী আমার যে ভিডিও আসবে ওটার জন্য আপনারা একটু সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে কি হবে, এরকম ছোট ছোট ভিডিওগুলো আপনারা দেখবেন এবং উপকৃত হবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। নমস্কার।